মানবিক উদ্যোগে এগিয়ে এলো কোতুলপুরের দামোদর হেলথ কেয়ার ও দামোদর ডায়াগনস্টিক সেন্টার। যৌথ উদ্যোগে আয়োজিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে উপস্থিত ছিলেন ডাক্তার, নার্স, টেকনিশিয়ান সহ স্বাস্থ্যকেন্দ্রের বিভিন্ন কর্মীরা। রক্ত সংকট মোকাবিলা এবং সমাজকে রক্তদানে উৎসাহিত করতে এই শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানান কর্তৃপক্ষ। সাম্প্রতিক সময় রক্তের প্রয়োজনীয়তা বেড়ে যাওয়ায় এই ধরনের উদ্যোগ অত্যন্ত জরুরি বলে মত তাদের। এদিন শিবিরে দামোদর হেলথ কেয়ার ও দামোদর ডায়াগনস্টিক সেন্টারের সমস্ত স্টাফ স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি কোতুলপুরের বিভিন্ন এলাকার সাধারণ মানুষও সক্রিয়ভাবে অংশ নেন। আয়োজকদের আশা অনুযায়ী মোট 60-এর বেশি রক্তদাতা এই শিবিরে রক্তদান করেছেন।
এটা আমাদের Damodar health care nursing home Kotulpur, Damodar diagnostics এবং দামোদর ইঞ্জিনিয়ারিং কোতুলপুর এর পক্ষ থেকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজনের মূল উদ্দেশ্য হলো একটা সামাজিক দায়বদ্ধতাও থাকে আমাদের মধ্যে, এছাড়াও সমাজের মানুষকে সচেতন করার জন্য আমরা প্রতি বছরই এটা করে থাকি। তো এই সময় আমরা আবার একটা বিশেষভাবে করার চেষ্টা করেছি। উদ্দেশ্য এটাই, রক্তাল্পতা দূরীকরণ এবং সমাজের মানুষকে সচেতন করা এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। ব্লাড দান করলে বা ব্লাড ডোনেট করলে যেমন আমাদের নিজেদের শরীরও ভালো থাকে, সেরকম অন্যের জীবনও বাঁচানো যায়। সেই উদ্দেশ্য নিয়েই আমরা আজকের এই প্রোগ্রামটা করছি।
কতজন রক্তদাতা রক্তদান করবে?
50-60 জনের মতো আমরা একটা টার্গেট রেখেছি, আশা করছি ফুলফিল করতে পারবো। এখনও খানিকটা সময় আছে, দেখা যাক। আমাদের স্টাফ ছাড়াও কোতুলপুর পাশাপাশি মানুষজনও অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। আমরাও আশা রাখছি যে তাদের কাছ থেকে কিছুটা সহযোগিতা পাবো। অবশ্যই মিটবে। আমাদের প্রত্যেকেরই উচিত ব্লাড ব্যাংকের সাথে সহযোগিতা করে ব্লাড ডোনেশন ক্যাম্প করা। তো আমরা সাধারণত করে থাকি। প্রত্যেকেরই উচিত ব্লাড ডোনেশন ক্যাম্প করুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন, এতে অনেকটাই ঘাটতি মিটবে আশা রাখছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।